আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, আবার নতুন একটি বিষয় নিয়ে। আজকে কথা বলবো অনার্স চতুর্থ বর্ষের সিলেবাসভুক্ত একটি প্রবন্ধ নিয়ে। আজকে একটি প্রবন্ধ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে প্রাবন্ধিক বিখ্যাত রাজনীতিবিদ, সংগঠক, প্রাবন্ধিক, ছোট গল্পকার, কবি রণেশ দাশগুপ্ত, বাংলাদেশের খ্যাতিমান সাহিত্যিক, কথাসাহিত্যিক, কবি, সংগঠক এবং একজন বিখ্যাত বিপ্লবী রাজনীতিবিদ এবং প্রাবন্ধিক রণেশ দাশগুপ্ত। রণেশ দাশগুপ্তের জন্ম হচ্ছে উনিশশো বারো সালে, তিনি জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন উনিশশো সাতানব্বই সালে। তার মায়ের নাম ইন্দুপ্রভা দেবী, বাবার নাম হচ্ছে অপূর্ব রত্ন দাশগুপ্ত। তো রণেশ দাশগুপ্ত ছোটোবেলা থেকে তিনি লেখালেখি করতেন এবং রাজনীতির সাথে জড়িয়ে গিয়েছিলেন। তিনি স্কুল জীবন থেকেই রাজনীতির সাথে সক্রিয়ভাবে বামপন্থী রাজনীতির সঙ্গে তিনি যুক্ত ছিলেন এবং বিখ্যাত খ্যাতিমান একজন প্রাবন্ধিক ছিলেন। সাহিত্য জগতে তিনি তেমন যেমন তিনি আলোড়ন সৃষ্টি করেছেন, ঠিক তেমনই তিনি রাজনীতি অঙ্গনেও কিন্তু তিনি বিপ্লবী এক নেতা, বলিষ্ঠ এক নেতা এবং বলতে গেলে একটি বটবৃক্ষ রাজনীতির অঙ্গনে এবং খ্যাতিমান। তিনি আজকে তার বিখ্যাত একটি প্রবন্ধ নিয়ে আলোচনা করব। রণেশ দাশগুপ্তের বিখ্যাত প্রবন্ধগুলোর মধ্যে অন্যতম সেগুলো হচ্ছে একটি প্রবন্ধ নজরুল কাব্য প্রবাহের জঙ্গম বিচার। আজকে নজরুল কাব্য প্রবাহের জঙ্গম বিচার এই প্রবন্ধের মূল বিষয়টি আলোচনা করার চেষ্টা করব। নজরুল কাব্য প্রবাহ জঙ্গম বিচার এই প্রবন্ধে এখানে আমরা বুঝতেই পারছি যে কাকে নিয়ে তিনি প্রবন্ধটি লিখেছেন। প্রাবন্ধিক রণেশ দাশগুপ্ত তিনি চমৎকারভাবে অত্যন্ত দক্ষতার সাথে তিনি ফুটিয়ে তুলেছেন আমাদের জাতীয় কবি, দ্রোহের কবি এবং বাংলা সাহিত্যের অসাম্প্রদায়িক কবি এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে তিনি তাকে কেন্দ্র করে বা তাকে নিয়ে কিন্তু এই প্রবন্ধটি তিনি রচনা করেছেন। এবং রণেশ দাশগুপ্তের একটি লেখার বৈশিষ্ট্য হচ্ছে তার লেখাগুলো অত্যন্ত জটিল। প্রাবন্ধ মানে তিনি প্রবন্ধকার প্রাবন্ধিক হিসেবে বা তিনি যে প্রবন্ধ রচনা করেছেন সেগুলো কিন্তু অত্যন্ত জটিল এবং তার প্রবন্ধগুলো কিন্তু মানে মূল ভাব বুঝতে হলে বা প্রবন্ধে কি বুঝাতে চেষ্টা করেছেন তিনি, সেখানে তিনি বিদেশি সাহিত্য অনেক টেনে এনেছেন, অনেক তথ্য ইনফরমেশন কিন্তু তার প্রবন্ধে পাওয়া যায় এবং তার কিন্তু মূল ভাবটা বুঝতেও অনেক কষ্ট হয় প্রবন্ধের। তার প্রবন্ধগুলো অনেক জটিল হয় এবং একটু আকারে পরিধিতে একটু বড় হয়ে থাকে রণেশ দাশগুপ্তের। তো রণেশ দাশগুপ্তের নজরুল কাব্য প্রবাহের জঙ্গম প্রবা বিচার এই প্রবন্ধে তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে নজরুল এক বিপ্লবী নাম, নজরুল হচ্ছে আমাদের অসাম্প্রদায়িক কবি, আমাদের সাম্যের কবি। এই কাজী নজরুল ইসলামকে আমরা কিন্তু জীবনে আমাদের প্রাত্যহিক বা আমাদের পরিবর্তনমান জীবনের বিকাশে বা আমাদের জীবনের প্রতিটা শিরায় শিরায় বা পরতে পরতে কিন্তু আমরা কাজী নজরুল ইসলামের আদর্শ, তার নীতি আদর্শ, তার শিক্ষা, তার দেখানো পথ বা তার সাহিত্যের যে বিভিন্ন দিক রয়েছে আমরা কিন্তু তা অনুসরণ করি না। আমরা কাজী নজরুল ইসলামকে কিন্তু আমাদের জীবনে কিন্তু সত্যিকারের অর্থে আমরা মানে প্রাত্যহিক জীবনে আমরা খুবই কিন্তু কম স্মরণ করে থাকি। এই আক্ষেপ, এই হতাশার কথা, আক্ষেপের কথা এবং এই যে যে অপূর্ণতার কথা, এই যে যে অবহেলার কথা, অনেক এই এই দিকগুলো কিন্তু তিনি সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছেন নজরুল কাব্য প্রবাহের জঙ্গমবিচার। কাজী নজরুল ইসলাম তিনি বিদ্রোহী কবি, জাতীয় কবি, অসাম্প্রদায়িক কবি, বাংলা সাহিত্যের প্রাণ পুরুষ এবং বিশ্বের যত সাহিত্যিক রয়েছে তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠতম এক পুরুষ, সর্বশ্রেষ্ঠ এক সাহিত্য কারিগর, বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ কারিগর মধ্যে অন্যতম এবং বিশ্বেরও। কাজী নজরুল ইসলামের অনেক কাব্যগ্রন্থ রয়েছে, বিষের বাঁশি, দোলন চাপা, হ্যাঁ বিষের বাঁশি, অগ্নিবীণা, তার প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা, যেটির মধ্য দিয়ে তিনি ভারতবর্ষে তোলপাড় সৃষ্টি করেছিলেন এবং তিনি বিদ্রোহের আগুন প্রত্যেকের মানে প্রত্যেক বাঙালির মানুষের ঘরে ঘরে যেন তিনি জ্বালিয়ে দিয়েছিলেন এবং বিদ্রোহের মশাল, জ্ঞানের মশাল এবং প্রতিবাদের ঝান্ডা তিনি প্রথম উড়াতে সক্ষম হন এই অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রকাশের মধ্য দিয়ে। তার যত ক্ষোভ, তার দ্রোহ, তার বিদ্রোহ সব কিছু প্রকাশ পেয়েছে তার গান, নজরুলের অসংখ্য হাজার হাজার গান, তারপরে নজরুলের শ্যামা সঙ্গীত রয়েছে, অসাম্প্রদায়িক চেতনার নিদর্শন। নজরুলের যতগুলো কাব্যগ্রন্থ রয়েছে, সিন্ধু হিন্দোল বা বিষের বাঁশি, অগ্নিবীণা, তারপরে হচ্ছে অগ্নিবীণাতে তার প্রতিবাদ, দ্রোহ, অসাম্প্রদায়িকতা সব কিছু কিন্তু ফুটে উঠেছে এবং এটি তার জীবনের সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ এবং প্রথম কাব্যগ্রন্থ হিসেবে বিবেচিত। এবং এই কাব্যগ্রন্থ এত মূল্যবান, এত ভারী, এত ওজন এই কাব্যগ্রন্থের যে পৃথিবীর সমস্ত সাহিত্য একদিকে, নজরুলের একটি কাব্যগ্রন্থ একদিকে। এবং নজরুলের অগ্নিবীণা এই কাব্যগ্রন্থে মোট বারোটি কবিতা রয়েছে। বারোটি কবিতাই অসাম্প্রদায়িক এবং বিদ্রোহের প্রতীক এবং মানবতার কথা বলে, মানবতা, মানুষের জয়গান গায়, দেশ, সম্প্রদায় এবং সম্প্রীতি, সাম্প্রদায়িকতা দূর করে অসাম্প্রদায়িক চেতনা এবং অসাম্প্রদায়িক চেতনায় দীক্ষা হওয়া, দীক্ষিত হওয়া মানুষকে যেন শেখায়। বিদ্রোহী কবিতা তার অমর ও শ্রেষ্ঠ কালজয়ী একটি সৃষ্টি। তো নজরুলের অনেক কাব্যগ্রন্থ রয়েছে। এই কাব্যগ্রন্থের, নজরুলের প্রত্যেকটি কাব্যগ্রন্থের এক এক রকম বিচার, এক এক রকম রূপ রয়েছে। রণেশ দাশগুপ্ত তার প্রবন্ধে এইগুলো তিনি টেনে এনেছেন। দোলন চাপার কথা বলেছেন, সিন্ধু হিন্দুল কথা বলেছেন, বিষের বাঁশির কথা বলেছেন যে নজরুল হচ্ছে এক, এই কাব্যগ্রন্থে তিনি আরও বলেছেন যে নজরুল এমন এক প্রতিবাদী যে তার বিষের বাঁশির মধ্য দিয়ে, কাব্যগ্রন্থের মধ্য দিয়ে বিষের বাঁশিতে তিনি তার জীবনের সমস্ত ক্ষোভ উজাড় করে দিয়েছেন, সমস্ত কিছু বিষ তিনি ঢেলে দিয়েছেন তার এই কাব্যগ্রন্থে। হ্যাঁ, তার সমস্ত ক্ষোভ, রাগ বলতে গেলে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এবং ব্রিটিশ শাসনের শাসনের বা সরকারের প্রতি ভিত নড়ে গিয়েছিল এবং আসনকে তিনি বলতে গেলে দুর্বল করে দিয়েছিলেন তার এই কাব্যগ্রন্থ সৃষ্টির মধ্য দিয়ে। অগ্নিবীণা, বিষের বাঁশি, দোলন চাপা এগুলো তার অমর ও বিখ্যাত কাব্যগ্রন্থ কাজী নজরুল ইসলামের। এবং নজরুল কাব্যপ্রবাহের জঙ্গম বিচারে এখানে আরও বলা হয়েছে নজরুলের সাহসের তুলনা করা বা প্রশংসা করা হয়েছে, নজরুলের কৃতিত্ব, নজরুলের অবদান, সাহিত্যে তিনি কেমন, এবং আমরা সত্যিকার অর্থে নজরুলকে যে প্রাত্যহিক জীবনের শিরায় শিরায় বা পরতে পরতে বহমান, বিকাশমান এবং বলতে গেলে প্রবহমান জীবনে, প্রগতিশীল জীবনে আমরা যে নজরুলকে আসলেই কতটুকু চর্চা করছি বা কতটুকু তার আদর্শকে লালন করছি, কতটুকু তার সাহিত্যকে আমরা মূল্যায়ন করছি, সম্মান করছি, লালন করছি বাস্তব জীবনে এবং সমাজ, রাষ্ট্রে ও বলতে গেলে প্রতিটা পর্যায়ে, দেশের বা রাষ্ট্রের প্রতিটা পর্যায়ে কতটুকু নজরুলের চর্চা করা হয়, নজরুলকে মানা হয়, নজরুলের আদর্শ, নীতি ইত্যাদি এগুলো কতটুকু বাস্তবায়ন করা হয়, সেগুলোর কথাও কিন্তু রণেশ দাশগুপ্ত, প্রাবন্ধিক রণেশ দাশগুপ্ত অত্যন্ত চমৎকারভাবে এই হতাশা, অবহেলা, অবজ্ঞা বা এই যে যে অপূর্ণতা, অসঙ্গতির কথাগুলো তিনি বোঝানোর চেষ্টা করেছেন। এবং এখানে সামগ্রিক এক নজরুলকে তিনি তুলে ধরেছেন, এক অম এক অন্য এক নজরুলকে তিনি উপস্থাপন করার চেষ্টা করেছেন রণেশ দাশগুপ্ত। প্রাবন্ধিক রণেশ দাশগুপ্ত তার এই প্রবন্ধে নজরুল কাব্যপ্রবাহের জঙ্গমবিচার প্রবন্ধে তিনি আরও বলেছেন যে এখানে তিনি আরেকটি মানে সমালোচকের উক্তি এনেছেন। তিনি বলেছেন প্রবন্ধে যে ডক্টর ভূপেন্দ্রনাথ দত্তের কথা বলেছেন যে ডক্টর ভূপেন্দ্রনাথ দত্ত তিনি একজন খ্যাতিমান সাহিত্যিক ছিলেন। ডক্টর ভূপেন্দ্রনাথ দত্ত তার প্রগতি সাহিত্য গ্রন্থে নজরুলকে তিনি দ্বিতীয় চণ্ডীদাস বলেছেন। কাজী নজরুল ইসলাম হচ্ছেন দ্বিতীয় চণ্ডীদাস মানে মনে করা হতো তাকে, কারণ আমরা জানি বাংলা সাহিত্যের এবং প্রাচীন কবি, বিখ্যাত কবি চণ্ডীদাস, প্রথম চণ্ডীদাস, প্রথম প্রাচীন যুগের যে চণ্ডীদাস, কবি চণ্ডীদাস রয়েছে, তার অমর একটি এবং অসাম্প্রদায়িক এবং তার অমর একটি লাইন রয়েছে, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। তাহলে চণ্ডীদাস যে এই কথাগুলো রয়েছে যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, তার এই কথার মধ্য দিয়ে কিন্তু অসাম্প্রদায়িকতা আমরা বুঝতে পারি এবং বলতে গেলে মানুষে মানুষের যে ভেদাভেদ মানে করা নয় এবং সবার উপরে, সবার ঊর্ধ্বে যে মানুষ জাতি, সবার আগে পরিচয় হচ্ছে আমি মানুষকে, ধর্ম মানে কোনো ধর্ম, বর্ণ, গোত্র বলতে গেলে দেশ, কাল, স্থান, পাত্রভেদে সবার ঊর্ধ্বে একটি পরিচয়, একটি নাম, একটি বলতে গেলে অস্তিত্ব। সেই অস্তিত্ব হচ্ছে আমরা মানব জাতি, মনুষ্য জাতি, আমরা মানুষ, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। ঠিক সেরকমই চণ্ডীদাস যেরকম অসাম্প্রদায়িক কবি ছিলেন, প্রাচীন যুগের কবি চণ্ডীদাস, ঠিক সেরকমও এই কাজী নজরুল ইসলামও হচ্ছে এই চণ্ডীদাসে হচ্ছে দ্বিতীয় চণ্ডীদাস। তার মানে কাজী নজরুল ইসলামের মধ্যে অসাম্প্রদায়িকতা, দেশ ও সমাজকে নিয়ে ভাবা, মানুষকে নিয়ে ভাবা, নিপীড়িত শোষিত মানুষকে নিয়ে যে তিনি ভাবতেন, এটি কিন্তু কাজী নজরুল ইসলামের ব্যক্তি বৈশিষ্ট্যে কিন্তু তার ব্যক্তিত্বে বা তার রক্তে কিন্তু এই প্রবণতাটি ছিল, তার স্বভাব বা চরিত্রে কিন্তু এই বৈশিষ্ট্যগুলো ছিল। তিনি মানুষকে নিয়ে ভাবতেন, সমাজকে নিয়ে ভাবতেন, কিভাবে গোলামি থেকে মুক্তি পাওয়া যায়, কিভাবে নিপীড়ন থেকে মুক্তি মুক্ত করা যায়, এবং তিনি একটু একরোখা জেদি প্রকৃতির, বিদ্রোহী প্রকৃতির মননে মানসে এবং সত্তায় তিনি কিন্তু ছিলেন কাজী নজরুল ইসলাম। এই বিষয়গুলোই কিন্তু কাজী নজরুল ইসলামকে তিনি মানে রণেশ দাশগুপ্ত সুন্দরভাবে আপাদমস্তকভাবে বর্ণনা করেছেন, তুলে ধরেছেন কাজী নজরুল ইসলামের গুণগান বা তার বৈশিষ্ট্য, তার কাব্যের যে শক্তি, তার কাব্য প্রবাহ, মানে তার কাব্যগ্রন্থগুলো কেমন, কত রকমের কাব্যগ্রন্থ এবং তার কাব্যগ্রন্থের যে এক বৈশিষ্ট্যগুলো, প্রত্যেক কাব্যগ্রন্থেরই আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো কিন্তু তিনি তুলে ধরেছেন রণেশ দাশগুপ্ত। এবং ভূপেন্দ্রনাথ দত্ত মানে তার প্রগতি এবং সাহিত্য গ্রন্থে আমি বললামই যে চণ্ডীদাস বলা হয়েছে নজরুলকে, এবং নজরুলকে মানুষের কবি হিসেবেও তিনি আখ্যায়িত করেন এই বিখ্যাত সমালোচক ডক্টর ভূপেন্দ্রনাথ দত্ত তিনি নজরুলকে মানুষের কবি হিসেবে আখ্যায়িত করেছেন। এবং নজরুল তো আমাদের প্রাণের কবি, আমরা তাকে লালন করি, কিন্তু রণেশ দাশগুপ্ত বলেছেন যে জীবনে তাকে কম চর্চা করা হয়, নজরুলকে হয়তো কম চর্চা করা হচ্ছে। নজরুল কাব্যগ্রন্থগুলোকে বোঝা বোঝা বা তাকে গবেষণা বা নজরুলের কাব্যগ্রন্থগুলো কেমন সেটা কিন্তু আমাদের অনেকটুকুই অজানা হয়ে রয়ে গেছে বেশিরভাগ মানুষেরই। এবং তিনি নজরুলের কিশোর জীবনের কথা তিনি এখানে উল্লেখ করেন। প্রাবন্ধিক রণেশ দাশগুপ্ত নজরুল কিশোর বয়সে রানীগঞ্জের স্কুলে যখন পড়তেন, কলকাতার রানীগঞ্জ স্কুলে, তখন তিনি বলতে গেলে কয়লা খনির বা কয়লাপাড়ার যে সাঁওতাল গোষ্ঠী থাকতো, সাঁওতাল জনগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী থাকতো, এই সাঁওতালদের বিখ্যাত ঝুমুর নাচ দেখতেন। কাজী নজরুল ইসলামের কিশোর বয়সেই, মানে কাজী নজরুল ইসলাম তিনি কিশোর বয়সে যে এত বলতে গেলে শৌখিন ছিলেন এবং বলতে গেলে প্রতিভাবান ছিলেন, সে ঝুমুর নৃত্য একবার দেখে তিনি শিখে ফেলেছিলেন। মানে তার কিশোর বয়সে চঞ্চল বা ছোট বয়সে কাজী নজরুল ইসলাম তার কিশোর বয়সে যে তিনি কত দুরন্ত ছিলেন, চঞ্চল ছিলেন এবং তার মধ্যে আগ্রহ ও কৌতূহল প্রবণতা যে অত্যাধিক ছিল, সেটিও কিন্তু রণেশ দাশগুপ্ত এই তার নজরুল কাব্য প্রবাহের জঙ্গম বিচার এই প্রবন্ধে কিন্তু তিনি উল্লেখ করেছেন। এবং নজরুলের কিশোর জীবনের কথা টেনে এনেন এবং নজরুলের কাব্য প্রবাহ, নজরুলের অসাম্প্রদায়িক চেতনা, নজরুলের গুণগান, নজরুলের শক্তি, আদর্শ, চিন্তা, এক প্রকার নজরুল ভক্ত ছিলেন রণেশ দাশগুপ্ত। নজরুল ভক্ত না হলে তিনি এত সুন্দর করে কাজী নজরুল ইসলামকে তিনি উপস্থাপন করতে পারতেন না, কাজী নজরুল ইসলামকে নিয়ে তিনি একটি আলাদা প্রবন্ধ রচনা করতে পারতেন না। নজরুলের কাব্যের যে কতগুলো দিক রয়েছে, বিষের বাঁশি প্রতিবাদী কাব্যগ্রন্থ, দোলন চাপা, এখানে প্রেম, ভালোবাসা, বিরহ সব কিছুই কিন্তু রয়েছে। এক এক কাব্যগ্রন্থের এক এক রূপ, এক এক মানে বৈশিষ্ট্য। মোট কথা হচ্ছে নজরুল কাব্য প্রবাহের জঙ্গম বিচার এই প্রবন্ধে রণেশ দাশগুপ্ত নজরুলের অসাম্প্রদায়িক চেতনা, বৈশিষ্ট্য, আমরা জাতীয় জীবনে বা আমাদের বাস্তব জীবনে নজরুলের কাব্যগ্রন্থ বা নজরুলের জীবনী কতটুকু জানতে পারছি বা নজরুলকে আমরা কতটুকু ধারণ করতে পারছি, মানুষেরা আমরা কতটুকু নজরুলকে চর্চা করি, পাঠ করি, স্মরণ করি এবং আমাদের বাস্তব জীবনে এখনও নজরুল কিন্তু অনেক অবহেলিত হয়ে আছে, চর্চা করা হচ্ছে না, তাকে পর্যাপ্ত পরিমাণ মূল্যায়ন করা হচ্ছে না। এই দিকগুলো কিন্তু তিনি প্রথম দিক দিয়ে প্রবন্ধের প্রথম মানে প্রবন্ধের শুরুতেই কিন্তু তিনি এই কথাগুলো তিনি বলেছেন। আক্ষেপ, হতাশা, অপূর্ণতা, ব্যর্থতার কথা তিনি এবং অসঙ্গতির কথা, এই যে যে একটি অসঙ্গতি, এই অসঙ্গতির দিকগুলো রণেশ দাশগুপ্ত তিনি এই প্রবন্ধে তিনি বুঝিয়েছেন। এবং নজরুলের চিন্তা, চেতনা, প্রগতিশীল তার আদর্শ এবং নজরুলকে তিনি মহৎ এবং বড় করে দেখিয়েছেন। এখানে নজরুলের আপাদমস্তক তিনি বর্ণনা করেছেন, সৌন্দর্য, তার কিশোর জীবনের ঝুমুর নাচ এর প্রতি আগ্রহ এবং তিনি পূর্ব বাংলায় যে নজরুল কাজী নজরুল ইসলাম তিনি যখন কিশোরে ময়মনসিংহের ত্রিশালে যখন থাকতেন, তার কিশোর বা বেড়ে ওঠাই, কাজী নজরুল ইসলামের বেড়ে ওঠাই আমরা জানি যে বাংলাদেশের বিখ্যাত একটি শহর বা বিখ্যাত জেলা হয়ে আছে, সেটি হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ ত্রিশাল। সেখানে যিনি যেই জায়গায় কাজী নজরুল ইসলাম বেড়ে উঠেছেন, তিনি শৈশব কৈশোরে তিনি মসজিদে ইমামতি করেছেন বলতে গেলে।
এবং তার দুরন্ত সময়গুলো কেটেছে এই ময়মনসিংহের ত্রিশাল উপজেলায় এবং দরিরামপুর গ্রামে, কাজী সিমলা গ্রামে। তো সেখানে কাজী নজরুল ইসলাম কী করতেন তা বলতে গেলে ছোট সময় তিনি এই পূর্ব বাংলার রূপ সৌন্দর্য, শস্য শ্যামল সবুজের প্রতি প্রেমে পড়েছিলেন। এই বাংলাদেশের শিল্প সংস্কৃতি, পল্লী সংস্কৃতির প্রতি তিনি আকৃষ্ট হয়েছিলেন। বাংলা গান, বাংলা সুর, বাউল গান, বাংলাদেশের ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি, পূর্ব বাংলার যে রূপ লাবণ্য, সৌন্দর্য, শিল্প, কৃষ্টি, কালচার, সুর, মাধুর্য, তাল, লয়, এগুলোর প্রতি তিনি আকৃষ্ট হয়েছিলেন। এবং নজরুল তিনি কিন্তু এই পূর্ব বাংলাতেই কিন্তু বেড়ে উঠেছে তার কিশোর জীবন। তার কিশোর আস্তে আস্তে তিনি কিশোর থেকে যৌবনে পদার্পণ করেন এই ময়মনসিংহে, কিন্তু ময়মনসিংহের দরিরামপুর গ্রামে তিনি কিন্তু বেড়ে উঠেছেন, বাঁশি বাজিয়েছেন, খেলাধুলা করেছেন, পুকুরে সাঁতার কেটেছেন, অবাধ প্রকৃতির মধ্যে তিনি বড় হয়েছেন এবং প্রকৃতির সবুজ সবুজের মাঝেই কিন্তু তিনি লালিত হয়েছেন, বড় হয়েছেন, বেড়ে উঠেছেন। এবং আস্তে আস্তে তিনি কিন্তু প্রকৃতির প্রতি প্রেমে পড়েন এবং বাঁশি এবং বাংলা সংস্কৃতি, পূর্ব বাংলার যে পল্লী সংস্কৃতি যে রয়েছে, পল্লী সুর রয়েছে, এই কৃষ্টি কালচার, সাদামাটা বাংলার জীবনের প্রতি তিনি আকৃষ্ট হয়ে পড়েন এবং তিনি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যান বাংলার মাটির সাথে, পূর্ব বাংলার সাথে। এবং নজরুলের ইতিহাস আমরা জানব, ঐতিহ্য জানব এবং নজরুলকে অনেকটুকু জানার জানতে পারা যাবে এই রণেশ দাশগুপ্তের এই নজরুল প্রবাহ কাব্য প্রবাহের জঙ্গমবিচার এই প্রবন্ধে। আজকে এটু এতটুকুই ছিল। নজরুলকে তুলে ধরা হয়েছে, নজরুলের সামগ্রিক নিয়ে আলোচনা করা হয়েছে, কাব্য নিয়ে, তার জীবনী, কিশোর জীবনের তার দুরন্ত বৈশিষ্ট্যতা, তার কৌতূহল প্রবণতা, নজরুল নজরুলকে যে চর্চা করা হচ্ছে না তার ব্যর্থতা, তার অসম্পূর্ণতা এবং অসঙ্গতির কথা কিন্তু এই প্রবন্ধে রণেশ দা প্রাবন্ধিক রণেশ দাশগুপ্ত তার নজরুল কাব্যপ্রবাহের জঙ্গমবিচার এই প্রবন্ধে অত্যন্ত সুচারুভাবে, নিপুণভাবে, খুব দক্ষতার সাথে এবং খুব খুঁটিয়ে খুঁটিয়ে তিনি বিশ্লেষণ করেছেন কাজী নজরুল ইসলামকে, তার জীবনীটা তিনি তুলে ধরার চেষ্টা করেছেন এবং নজরুলকে, কাজী নজরুল ইসলাম তিনি কেমন এবং তাকে সুন্দরভাবে একটি বৈচিত্র্যময়ভাবে উপস্থাপন করার চেষ্টা করেছেন রণেশ দাশগুপ্ত। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।